প্রিয় দর্শক, আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন দক্ষিণ চট্টগ্রামের বাঁশখালীর বাণীগ্রামের জগন্নাথ ধাম থেকে রথযাত্রা উপলক্ষে আয়োজিত উৎসব, যেখান থেকে আমি আপনাদের পুরো আয়োজন এবং এই রথযাত্রার ইতিহাস ও ঐতিহ্যগত অবস্থান সম্পর্কে চমকপ্রদ ধারণা দিব। শত বছরের ঐতিহ্যবাহী এই রথযাত্রা উৎসবটি দেখাতে দেখাতে আগে এই রথযাত্রার বিস্তারিত জানানো যাক। দক্ষিণ চট্টগ্রামের বাঁশখালীর বাণীগ্রামে প্রতি বছর উদযাপিত হয় শ্রী শ্রী জগন্নাথ দেবের বর্ণাঢ্য রথযাত্রা উৎসব, যেটিকে বাঁশখালীর সবচেয়ে বড় ও প্রাচীন রথযাত্রা বলা হয়ে থাকে। আগে বলে নেওয়া যাক বাণীগ্রামের জমিদার বাড়ি সম্পর্কে। বাণীগ্রামে ছিল 22 মৌজার জমিদার পরিবার, অর্থাৎ প্রভাবশালী রায় পরিবার। এই রায় পরিবারের হাত ধরেই আজ থেকে প্রায় 250 বছর পূর্বে শুরু হয় জগন্নাথ দেবের এই রথযাত্রা উৎসব। ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানা না গেলেও বিভিন্ন তথ্য উপাত্ত এবং বয়োজ্যেষ্ঠগণের মতামতের ভিত্তিতে জানা যায় এই রথযাত্রা শুরু হয়েছিল মূলত মাগন দাস রায়ের হাত ধরে, যিনি ছিলেন এই রায় এস্টেটের প্রধান। এতক্ষণ তো গেল জমিদার বাড়ির সাথে বাণীগ্রামের ঐতিহ্যবাহী এই রথযাত্রা উৎসবের কী সম্পৃক্ততা আছে সে বিষয়ে। এবার আসল কথায় আসি। বাংলাদেশের যে সমস্ত জায়গায় প্রাচীন জগন্নাথ মন্দির রয়েছে সেসব জায়গার জগন্নাথের মূর্তিগুলো কিন্তু ভারতের পুরী থেকে নিয়ে আসা হয়েছে। সেই সুবাদে বাণীগ্রামে রথযাত্রার প্রারম্ভে যে জগন্নাথের মূর্তিগুলো ছিল তাও সুদূর ভারতের পুরী থেকে আগত, যা বর্তমানে নেই। মানে মূর্তিগুলো নষ্ট হয়ে যাওয়ার পর মন্দিরের পাশেই সমাধিস্থ করা হয়েছে। পুরীর মূর্তিগুলো সমাধিস্থ করার পরেই তৈরি করা হয় মাটির কিছু জগন্নাথের মূর্তি। সেগুলো ধারাবাহিকভাবে কালের বিবর্তনে নষ্ট হয়ে গেলে এক পর্যায়ে সমাধিস্থ করা হয় মন্দিরের সন্নিকটে।
এরপর কে বা কাকে দিয়ে জগন্নাথ, বলদেব ও সুভদ্রার কাঠের মূর্তি বানানো হলেও তাও বেশি দিন টেকেনি। সেগুলো সমাধিস্থ করার পরে বাণীগ্রামের এক মেধাবী ও চৌকস নির্মাতা শিল্পী শ্রী পূর্ণেন্দু দেকে দিয়ে বর্তমানের কাঠের জগন্নাথের মূর্তিগুলো তৈরি করা হয়েছে। আপনারা এতক্ষণ জানলেন জগন্নাথ দেবের মূর্তিগুলোর ইতিহাস। এখন রথের ব্যাপারে আসি। একসময় এই রথযাত্রার রথটি সম্পূর্ণটাই কাঠের তৈরি ছিল, যা তিনতলা বিশিষ্ট। আগের রথটির বিশাল আকারের চারটি চাকা ছিল এবং লম্বা দুইটি বিশাল ও মোটা দড়ির সাহায্যে সেই রথটি টেনে নেওয়া হতো। তবে কালের বিবর্তনে সম্পূর্ণটা কাঠের রথ বর্তমানে বিলুপ্ত হয়ে রথের নিচতলা এবং চাকাগুলোকে স্টিল ও ধাতব অংশে রূপান্তরিত করা হয়েছে। যদিও আগের রথের সাথে সংযুক্ত দ্বিতল ও ত্রিতলের কিছু অংশকে বর্তমান রথের সাথে সংযুক্ত করা হয়েছে। মানে কিছুটা স্টিল ও ধাতব পাতের সমন্বয়ে কাঠের কিছু অংশ স্থাপন করে তৈরি করা হয়েছে বর্তমানের রথ। এটা তো গেল আগের ও বর্তমান রথের কথা। বাণীগ্রামের জন্য এটি একটি ঐতিহ্যবাহী উৎসব, যা প্রতি বছর পালিত হয়ে আসছে রাজকীয়ভাবে। স্থানীয়দের বিশ্বাস, এই রথযাত্রা শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুসারীরা শুরু করেছিলেন। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা অনুষ্ঠিত হয়। এই দিনে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি রথে করে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয় এবং 7 দিন পর উল্টো রথে করে আবার মন্দিরে ফিরিয়ে আনা হয়।
বাণীগ্রামের রথযাত্রা বাঁশখালীর অন্যতম জনপ্রিয় উৎসব, যেখানে বহু মানুষ বিভিন্ন স্থান থেকে এসে এই উৎসবে যোগদান করেন। আপনারা দীর্ঘক্ষণ ধরে এই ঐতিহ্যবাহী শত বছরের রথযাত্রার ইতিহাস, রথের ইতিহাস এবং মূর্তিগুলোর ইতিহাস শুনছিলেন। আপনাদেরকে পুরো রথযাত্রাটি আমি দেখাবো, ওই পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রথ প্রস্তুত হয়ে গেছে এবং যাত্রার জন্য তৈরি। অলরেডি যাত্রা শুরু হয়ে গিয়েছে। আপনারা এই ভিডিওতে রথের যে যাত্রাপথ দেখতে পাবেন তা হলো বাণীগ্রাম, বৈলগাঁও ও সাধনপুরের কিছু এলাকা জুড়ে রথের প্রদক্ষিণ করার দৃশ্য। মূলত রথটি বাণীগ্রামের জগন্নাথ মন্দির থেকে যাত্রা শুরু করে প্রথমে উত্তর দিকে বাণীগ্রাম পুরাতন বাজার, নতুন বাজার এবং বৈলগাঁও এর মোড়ের সামান্য সময়ের জন্য অবস্থান নেয় এবং তারপর শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির ও এর আশেপাশের ভক্তগণ ভগবান জগন্নাথকে অভ্যর্থনা জানায় গোলাপ জল, পুষ্প, খই ও ধূপ দ্বীপের মাধ্যমে। সেটা শেষ করে রথ আবার উল্টো পথে মানে দক্ষিণ দিকে একই পথ ধরে জগন্নাথ ধাম অতিক্রম করে ঋষি অদ্বৈতানন্দ পুরী মহারাজের বাড়ি পার হয়ে প্রথমে ব্রাহ্মণপাড়ার টেক হয়ে একেবারে সাধনপুরের মাস্টারপাড়া কালীবাড়িতে এসে থামে অল্প সময়ের জন্য। মাস্টারপাড়া ও আশেপাশের প্রচুর ভক্তগণ একইভাবে জগন্নাথ সহ সুভদ্রা ও বলরামকে অভ্যর্থনা জানায়। তারপর রথ আবার উল্টো দিকে অর্থাৎ উত্তর দিকে ছুটতে থাকে। বাণীগ্রাম পুরাতন বাজার এসে হাতের বাম দিকে মানে পশ্চিম দিকে সামান্য এগিয়ে গিয়ে জমিদার বাড়ির ঐতিহ্যবাহী বড় পুকুরের উত্তর পার হয়ে হাতের বামে মোড় নিয়ে বড় পুকুরের পশ্চিম পার ঘেঁষে চলতে চলতে অর্ধেক এসে শত বছরের পুরনো সপেদা গাছের নিচে থামে।
বাণীগ্রামের ঐতিহ্যবাহী জমিদার বাড়ির শ্রী শ্রী দশভুজা মন্দিরের ঠিক পেছনেই রয়েছে সফেদা গাছটি, যে গাছটির নিচে রথটি টানা 7 দিন ধরে থাকে। যেটা বলছিলাম, এরপর রথ থামার পরে যারা রথের উপরে অবস্থান নিয়েছিলেন তারা এবং পুরোহিত সহ জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে পরম যত্নে কোলে তুলে নিয়ে আসে মাসির বাড়ি, অর্থাৎ শ্রী শ্রী দশভুজা মন্দিরে। জগন্নাথ সহ সবাইকে রাজকীয়ভাবে অভ্যর্থনা জানানোর জন্য গোলাপের মালা হাতে নিয়ে ছুটে আসে জমিদার পরিবার, মানে রায় পরিবারের সদস্যগণ এবং তাদের পুত্রবধূরা। এই চিরাচরিত ঐতিহ্য পালনে অত্র এলাকার ভক্তগণের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়। আপনারা ভিডিওতে যেমনটি দেখছিলেন, হাজার হাজার ভক্তগণ কি পরিমাণ উৎসাহ, উদ্দীপনা আর উচ্ছ্বাস নিয়ে জগন্নাথ দেব সহ সুভদ্রা এবং বলরামকে টেনে নিয়ে যাচ্ছে মাসির বাড়িতে। 7 দিন পর উল্টো রথে করে মূর্তিগুলো আবার মন্দিরে ফিরিয়ে আনা হয়। উল্টো রথের বেলায় রথ দশভুজা মন্দির থেকে সোজা জগন্নাথ ধামে ফিরে আসে এবং একইভাবে আবার জগন্নাথ, সুভদ্রা ও বলরাম শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে আসন গ্রহণ করেন। রথযাত্রার সময় দুপুরে জগন্নাথকে রাজকীয় ভোগ প্রদান করা হয়। পুরো মন্দিরের আশেপাশে মেলা বসে, চতুষ্প্রহরব্যাপী কীর্তন চলে। পুরো রথের দিন ভক্তদের ঢল নামে শ্রীপাঠ বাণীগ্রামের এই জগন্নাথ মন্দিরে। যদি কোনো বছর সময় পান, অবশ্যই এই শত শত বছর আগের রাজকীয় ও ইতিহাস নির্ভর রথযাত্রা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সম্পূর্ণ বাঁশখালী থেকে, এমনকি চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকেও মানুষ ছুটে যায় এই ঐতিহ্যবাহী এবং ইতিহাস নির্ভর রথযাত্রায়। আপনারা দেখতে পাচ্ছেন মাস্টারপাড়া সাধনপুরের কালীবাড়ি, কি দারুণ পরিবেশ, একেবারে সবুজ প্রকৃতির মধ্য দিয়ে রথ হেঁটে চলছে সাধনপুরের মাস্টারপাড়া কালীবাড়ির দিকে। হাজার হাজার ভক্তগণ এই রথকে অনুসরণ করে দড়ি ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে।
এটি কেবল একটি চিরাচরিত ধর্মীয় উৎসব নয়, এটি গ্রাম বাংলার একটি চিরায়ত ঐতিহ্য, যেটির সাথে সনাতন ধর্মের ওতপ্রোতভাবে মিশে থাকা সম্ভব। আপনাদেরকে যদি মাস্টারপাড়া কালীবাড়ি থেকে রথ ফিরে আসার দৃশ্যপটটি একবার দেখাতে চাই, এই যে দেখুন কি সুন্দর ফসলের ক্ষেত এবং পাশে সবুজ প্রকৃতি, মনে হচ্ছে একেবারে কি অপূর্ব রেখা টেনে দিচ্ছে ভক্তদের স্রোত। আর দুই সবুজের মাঝখান দিয়ে জগন্নাথ দেব রাজকীয়ভাবে চলে যাচ্ছেন মাসির বাড়িতে। এই অপরূপ দৃশ্যটি আপনাদের জন্য আমি ফুটিয়ে তুলেছি আমার ক্যামেরায়। এমন দুর্দান্ত অপরূপ দৃশ্যপট কেবল বাঁশখালীর বাণীগ্রামেই সম্ভব এবং আগামী বছর থেকে আপনারা এই দৃশ্য মিস করবেন না। আপনাদেরকে এক ভক্তের উৎসাহ উদ্দীপনা দেখানোর জন্য চাচ্ছি। যদি এমন দারুণ দারুণ ইতিহাস নির্ভর ভিডিও দেখতে চান, আমাকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন এবং সেই সাথে অন্য আরেকজন ভক্তকে ভিডিওগুলো দেখার জন্য সুযোগ করে দিতে পারেন। এতক্ষণ আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। একই সাথে অন্য কোনো ভিডিও নিয়ে এবং অন্য কোনো সনাতনী চিরাচরিত ঐতিহ্য এবং ইতিহাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমার প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখুন।